আমরা একটা ছবি দেখলাম, যে ছবিটা গণমানুষের ছবি। মান্না ভাই উনি যতগুলো ছবি করে গেছেন, এই ছবির গল্পের সাথে মান্না ভাইয়ের কোনো ছবির গল্পেরই কিন্তু মিল নেই। মান্না ভাই অনেকগুলো ছবি করছেন। আর যেই কথাটা উঠে আসতেছে, দেখেন আমি আপনাদের প্রথমেই বলি, মান্না ভাইয়ের একটা জুতার সমান যোগ্যতা আমি রাসেল মিয়ার নেই, আর হবেও কি না এটা আমি বিশ্বাস করতে চাই না। উনি অনেক বড় নায়ক, উনি মহানায়ক। আসলে এটা প্রথমে বলবো যে মানে চরম লেভেলের ভয় লাগতেছে যে এই প্রথম আমি এই ধরনের একটা অ্যাকশন ছবি করেছি। এখন সিনেমার পর্দায় দর্শক আমাকে কতটুকু নিবে বা কতটুকু নিবে না, এটা আমার একটা ভয়ের বিষয়। আর একটা স্বপ্নও দেখতেছি যে দর্শক আমাকে নিবে, নিয়ে নিবে, পরবর্তীতে আমার জীবনটা আরো সুন্দর হবে। ভয়, স্বপ্ন এবং সাধনা সব মিলিয়েই কাজ করতেছে। সাড়া পাচ্ছি। প্রত্যেকটা ছবি যখন রিলিজ হবে তখন হলের সংখ্যা কার কত বেশি এটার উপরেই কিন্তু অনেকটা নির্ভর করে যে ছবিটা আমরা কতটা সাড়া পেয়েছি। আমাদের হল লিস্টটা আপনারা আশা করি কালকের দুপুরের মধ্যে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে যতগুলো হল আছে আমরা সবগুলো হল পেয়েছি। এর আগে আমার দুটি ছবি মানে রিলিজ হয়েছে, ওই দুটি ছবি তো চমৎকার মেসেজ ছিল, কিন্তু সবচাইতে বেশি চরম মেসেজ হয়েছে এই গোয়ারের মধ্যে। এটা একটা গণমানুষের ছবি, এটা একটা গার্মেন্টস যোদ্ধাদের ছবি, এটা একটা কৃষক যোদ্ধাদের ছবি। আমি প্রায় সবসময় বলে থাকি যে সিনেমা হচ্ছে একটা আবেগের জায়গা, একটা বিবেক জাগ্রত হওয়ার জায়গা, একটা মানুষের বিবেককে প্রসারিত করার জায়গা। আমরা আগে যখন সিনেমা হলে যেতাম, সিনেমা দেখতাম, আমরা চিন্তা করতাম আমি যে ছবিটা দেখবো এখান থেকে আমি শিখবো, জানবো, এবং সেখানে সে পর্দায় নিজেকে খোঁজার চেষ্টা করতাম যে আমি কি সেখানে আসি। ধরেন যে যিনি অভিনয় করেন নায়ক, আমি চিন্তা করি যে ওনার চরিত্রটা এমন, তাহলে আমি আমার চরিত্রটাকে, আমার ক্যারেক্টারটাকে আমি এভাবে ডেভেলপ করব। তো ওই ধরনের সব কিছু এই ছবিটার মধ্যে আছে, যেটা দেখলে দর্শক নিরাশ হবে না এবং দর্শক বলবে যে আমরা 17 বছর পর আমরা একটা ছবি দেখলাম যে ছবিটা গণমানুষের ছবি। এটা আমি বিশ্বাস করতে চাই না, আবার বিশ্বাসও করতে চাই। যেমন একটু বাজেট বেশি হলে মানে খুব আরাম করে কাজটা করা যায়, যেমন একটু বাজেট কম হলে দেখা যায় একদিনে আমার দিনের ডেতে আমার 5টা সিন করতে হয়, নাইটে আমার 4টা সিন করতে হয়, 9টা সিন করতে হয় একদিনে। আর একটু বাজেট বেশি হলে দেখা গেল আমরা ডেতে 3টা করলাম, নাইটে 2টা সিন করলাম। বাজেট বেশি হলে কাজে একটু ধীরে সুস্থে করা যায়, আর বাজেটটা কম হইলে কাজটা একটু মানে স্পিডে করতে হয়। কিন্তু বাজেটের সাথে সিনেমা হিট হবে হিট হবে না এটার কোনো ধরনের সম্পর্ক নাই, এবং এটা আমি কখনোই বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করতেও চাই না। কারণ আমার এটাও কিন্তু বাজেটের ছবি, কিন্তু এর আগেরগুলো আমার কম বাজেটের ছবি ছিল, কিন্তু ওইগুলোও তো সিনেমা হলে ভালো চলছে। তো বাজেটের সাথে ছবির কোনো সম্পর্ক এটা আমি বিশ্বাস করতে চাই না। একটা ছবির মূল স্তম্ভ একটা গাছ হচ্ছে একটা গল্প। গল্পটাকে যদি ভালো ভালো ফুল দিয়ে সুন্দর মতো মানে বাসর ঘরের মতো সাজানো যায়, তাহলে ওই গল্পটা দর্শকের মনে জায়গা করবে এবং ওইটাই ক্লিক করবে। না, এই ছবির সাথে তো মান্না ভাই উনি যতগুলো ছবি করে গেছেন, এই ছবির গল্পের সাথে মান্না ভাইয়ের কোনো ছবির গল্পেরই কিন্তু মিল নেই। মান্না ভাইকে অনেকগুলো ছবি করছেন। আর যে কথাটা উঠে আসতেছে, দেখেন আমি আপনাদের প্রথমেই বলি, মান্না ভাইয়ের একটা জুতার সমান যোগ্যতা আমি রাসেল মিয়ার নেই, আর হবেও কি না এটা আমি বিশ্বাস করতে চাই না। উনি অনেক বড় নায়ক, উনি মহানায়ক। আমার প্রশ্ন হচ্ছে, এই মান্না ভাইয়ের সাথে আমাকে যারা আপনারা অনেকেই মিলিয়ে ফেলতেছে, এই কথাটা কিন্তু আমি বলিনি, এটা পাবলিক সেন্টিমেন্ট থেকে কথাটা আসছে। যেহেতু মান্না ভাই মারা যাবার আজকে কিন্তু 17 বছর প্লাস, 17 বছরের মধ্যে এই Bangladesh এ এই এফডিসিতেই ধরেন 100 নায়ক আসছে, কেউ সবার ছবি রিলিজ হওয়ার সময় কেউ কিন্তু এই শব্দটা করেনি, উচ্চারণটা করেনি যে মান্না ভাইয়ের মতো মনে হয়েছে। আমার জায়গায় যেহেতু এই কথাটা চলে আসছে, এটাকে আমি আশীর্বাদ হিসাবে নিব, বিনয়ের সাথে নিব। এবং আমি আপনাদের মাধ্যমে মান্না ভাইয়ের যে দর্শকগুলো ছিলেন বা এখনও বেঁচে আছেন, আমি ওনাদেরকে বলবো যে আপনারা মান্না ভাইকে ভালোবেসে হলেও আপনারা এই গোয়ার ছবিটা দেখতে সিনেমা হলে আসুন। আপনাদের যদি মনে হয় যে না, মান্না ভাইয়ের কাছাকাছিও একটা গল্প হয়েছে, যে মান্না ভাইয়ের কাছাকাছিও আমি যেতে পেরেছি, বা আপনাদের মানে আবেগের জায়গাটা সিনেমা হলে জাগ্রত হয়েছে, তাহলে আপনারা আমার একটু সুযোগ করে দেন, একটু জায়গা করে দেন। আমি এই সিনেমা রিলিজের পর আমি এই Bangladesh চলচ্চিত্র যেটাকে আপনারা অনেকেই বলেন যে এটা ভেঙে গেছে, এটা মানে হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, এটা আমি আমার যে মুরব্বীরা আছেন, আমার ডিরেক্টর আছেন রকিবুল আলম রকিব, আমার এখানে সাইফুল ভাই আছেন ড্যান্স ডিরেক্টর, এখানে আমার খুবই একজন প্রিয় আপনার ফাইট ডিরেক্টর আছে জুমন ভাই, আমার সহশিল্পী, ও আমার বয়স অনেক বড় কিন্তু আমার উস্তাদ মানে ডেঞ্জার নাসিমও মারাত্মক অভিনয় করেছে। তো আমি সবাইকে নিয়ে আমি চাই যে এফডিসিটাকে আবার চাঙা করতে এবং দর্শককে হলমুখী করতে।